গাইস, শুভ দুপুর, কেমন আছো? চলে আসলাম শাড়ি কিনতে জলসায়। তো দেখো, সরি, তো কলকাতায় চলে আসছি। দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে। তো আমি পাইকারি দোকানের জন্য শাড়ি কিনতে এসেছি। দিন যাচ্ছে যত ততই বুঝতে পারছি টাকা পয়সা ছাড়া আর কিছুই মূল্য নেই। টাকা পয়সা যার নেই তার কোনো মূল্যই নেই। দেখো দোকানের জন্য পরিশ্রম যতই করছি ততই উন্নতি হচ্ছে। আমি চাই নিজে ইনকাম করে নিজের পায়ে দাঁড়িয়ে সবার পাশে থাকতে, তার জন্য দেখো কত কষ্ট। তো চলো দেখতে থাকো কি কি শাড়ি নিচ্ছি দোকানের জন্য। তো ফ্রেন্ডস দেখো, এই যে তারকেশ্বর যাওয়ার জন্য শাড়িগুলো কি সুন্দর। প্রথমেই এই শাড়িগুলো আমি দেখছি, কেমন লাগছে বলো একটু, তোমাদের দেখাচ্ছি। তারপরের ডিজাইনটা দেখো, এই যে অনলি তারকেশ্বর যাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি নিচ্ছি আমি। এই দেখো মাত্র 300 টাকায়, ভাবা যায় এই শাড়ি? আমার দোকানে চলে আসো যে যে নেবে, মাত্র 300, 350, 400-র মধ্যে খুব সুন্দর শাড়ি হয়ে যাবে। এটা 300 টাকা নেবো নিলে পরে। দারুণ প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। দেখো দেখো দেখো, এই কটাও দিয়ে দাও।
দেখে আসি।
দেখো বন্ধুরা মিনু শাড়ি, এই যে কেমন লাগছে মিনু শাড়িগুলোই দেখো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। দেখো অল্প দামে খুব সুন্দর কালেকশন আমার দোকানে চলে আসবে। এই শাড়িগুলো আমি নিচ্ছি দোকানে। দেখো আনকমন। দেখো বন্ধুরা এখানে গোডাউনে মাল, শুধু মাল আর মাল, শাড়ি শুধু শাড়ি, পবনের শাড়ি।
তো যাও তাহলে ওই ঘরে যাও।
দেখো এখানে গোডাউন,
এসো তাহলে।
শাড়ি শুধু শাড়ি। দেখো
এটার মধ্যে তো আরেকটা ই দিয়ে দাও একটা।
বন্ধুরা মাত্র 250 টাকায় যদি শাড়ি নিতে চাও তাহলে চলে আসো। এই দেখো তাড়াতাড়ি জলদি চলে আসো Arati Bastaraly. দেখো মাত্র 250 টাকা করে বিভিন্ন কালার পেয়ে যাবে এখানে আসলে পরে। দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা ব্লাউজ পিস বাটিক শাড়ি, প্রত্যেকটা কালার দারুণ। কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই জানাও।
দেখো বন্ধুরা, চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, কত শাড়ি শাড়ি দেখো, গোডাউন ভর্তি শুধু শাড়ি আর শাড়ি।
শাড়ি আর
কি চাই, আনকমন শাড়ি, ডিজাইন শাড়ি সব। দেখো কি সুন্দর শাড়িগুলো, কালেকশানগুলো, সব ধরনের শাড়ি আছে। এই দেখো, এই একটা শাড়ি,
এই নাও 450, এই নাও 450, এই নাও দেখো 450।
এটা জিমিচু না, জিমিচু, জিমিচু শাড়ি। তো বন্ধুরা দেখো দামি শাড়ি এই যে 500 টাকা করে এই যে এইগুলো আছে,
ইন্ডিকার মালটা বেরিয়ে যাবে, আপনার যেটা বেরোবে।
এগুলো নিচ্ছি। অনেক কালার আছে দেখো, এখানে
তাহলে
প্রচুর কালার, পুরো বান্ডিল ধরে নিয়ে নিচ্ছি এখানে।
দেবো
দেখো পুরো বান্ডিল ধরে নিয়ে নিচ্ছি এখানে।
ইন্ডিকার মালটা বেরিয়ে যাবে।
দেবো এটা, দে এটা দে, সৌরভ এটা দে।
হ্যাঁ দাও, দেখো সুন্দর সুন্দর শাড়ি। ওখানে গেলে নিচে একটু কম করে দাম নিতে বলবে, ঠিক আছে?
তোমার দাম নিয়ে ভাবতে হবে না বলেছি।
শাড়ি তোমার কাছে না আসলে এমনি শাড়ি হয় না। চলো তো বন্ধুরা দেখলে তো সুন্দর সুন্দর শাড়িগুলো নিচ্ছি, প্রিন্টের খুব সুন্দর। তারকেশ্বর গেলে পরে অবশ্যই চলে আসবে Arati Bastaraly. তো চলো নিয়ে চলো। আর একটা ডিজাইন নিয়েছি, কই সেই বান্ডিলটা ওখান থেকে নিলাম যেটা। আর একটা ডিজাইন নিয়েছি, এই যে দেখো, এই ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন, এই যে খুব সুন্দর কালার সেটিং। নিয়ে চলো, নিয়ে চলো। কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। তো বন্ধুরা সবাইকে রাখছি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।